এখন আমরা জানবো যে আসলে insomnia র লক্ষণগুলো কি। লক্ষণগুলোর মধ্যে যেটা বলেছি যে ঘুম আসতে দেরি হয়, অর্থাৎ দেরিতে ঘুম আসে অথবা আর্লি ঘুম ভেঙে যাচ্ছে। আপনার ২টা ৩টার দিকে ঘুম ভেঙে যাচ্ছে, তারপরে আর ঘুম আসছে না। আবার সারাদিন রাতে ঘুম কম হচ্ছে, দিনে ঝিমুনি লাগতেছে, ক্লান্তি লাগতেছে বা ক্লান্তি ভাব বা ঘুম ঘুম ভাব, এই জাতীয় সমস্যা। সকালে খুবই তাড়াতাড়ি ঘুম ভেঙে যাচ্ছে, ঠিক আছে, আর ঘুম আসছে না। অনেকে স্ট্রেস বা অ্যাংজাইটির কারণে ঘুম আসছে না এবং অনেকের মস্তিষ্ক ঝাপসা ভাব, অর্থাৎ অনেকে বলেন যে ব্রেন কাজ করছে না বা ব্রেন ফগ, তাদের হিস্ট্রি নিয়ে দেখা যাচ্ছে যে তাদের প্রপারলি ঘুম হচ্ছে না। এখন যদি আমরা আসলে মূল কারণগুলো জানতে চাই যে insomnia আসলে কারণ কি, তো insomnia র অনেকগুলো কারণ আছে। তো কারণের মধ্যে একটা ইম্পর্টেন্ট কারণ হচ্ছে হরমোনাল ইমব্যালেন্স, এছাড়া অত্যাধিক স্ট্রেস, অ্যাংজাইটি, অথবা যদি একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে যে পেটের সমস্যা, হ্যাঁ, যেটা লিকি গাট। তো লিকি গাটের সমস্যা থাকলেও ভালো অ্যামাউন্টের নিউরোট্রান্সমিটারগুলো তৈরি হয় না। এর মধ্যে গুরুত্বপূর্ণ নিউরোট্রান্সমিটার হচ্ছে পেট থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে সেরোটোনিন, যেটা আমাদের ভালো ঘুমের জন্য খুবই রেসপন্সিবল। তো যাদের এই পেটের সমস্যা থাকে বা লিকি গাটের সমস্যা থাকে তাদের এই সেরোটোনিন ঠিকমতো রিলিজ হয় না, ভালো ব্যাকটেরিয়ার ব্যালেন্স ঠিক থাকে না, এই জাতীয় সমস্যাগুলো হয়।